মাঝে মাঝে মুখের স্বাদ বদলের জন্য বাইরে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে বেশ ভালোই লাগে। আমরা সেদিনও বেরিয়ে পড়েছিলাম, মানে আমার বর দেখছি হঠাৎ করেই বললো সকালবেলা যে আজকে লাঞ্চ বাইরে করবে। আমি তো সঙ্গে সঙ্গে রাজি। আমি বললাম চলো তাহলে চাইনিজ রেস্টুরেন্টে যাই। তো আমরা যেখানে যাচ্ছি সেটা Sophia শহরে, মানে আমাদেরই পাশের একটা শহর Sophia. তো সেই শহরে China One Buffet বলে একটা চাইনিজ রেস্টুরেন্ট আছে, খুব ভালো। আমাদের চাইনিজ খেতে ইচ্ছে হলে ওখানেই চলে যাই আমরা মাঝে মাঝে। বিশেষ করে আমার ওখানকার সমস্ত খাবার খুব ভালো লাগে। মোমোটা তো স্পেশালি ভীষণই ভালো লাগে। আসলে মোমো তো অন্য কোথাও পাই না, ওখানে গেলেই পাওয়া যায়। তো সেই জন্য আমি বললাম চলো যাব। তো একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমাদের বাড়ি থেকে খুব একটা অবশ্য দূরে নয়, গাড়িতে 10-15 মিনিটের মতো রাস্তা, খুবই কাছে। আসলে এখানে তো একটাই সমস্যা, ওই খেতে ইচ্ছা হলে একটু বাইরে বেরিয়ে যে ফুচকা খাবো সেটাও পাই না, ঝালমুড়ি ভেলপুরি এসব তো কিছুই পাওয়া যায় না। যদি খেতে ইচ্ছা হয় তখন বাড়িতেই বানিয়ে খাই। তো এই যে বাইরে কোথাও খাওয়ার তো মানে কথা হলে তখন আমি একবারই রাজি হয়ে যাই। তো সেদিনও এই যে দেখো বেরিয়ে পড়েছিলাম, একটু মেঘলা মেঘলা ওয়েদার ছিল প্রথমটা, পরের দিকে ওয়েদারটা অবশ্য ভালো হয়ে গিয়েছিল। তো চলো এখানে আমরা প্রায় পৌঁছেই গেছি, ওখানে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই যে আমরা পৌঁছে গেছি চায়না ওয়ান বাফেটে। আর এইখানে দেখছি খুব সুন্দরভাবে অনেক কিছু সাজানো হয়েছে, কিছু ছিল মনে হয়, জানি না ঠিক। ওই দিকটাও যখন এলাম তখনও দেখলাম। আর এই গাছটাও কি সুন্দর লাইট দিয়ে পুরো ওপর অব্দি সাজানো, একদম ওপর অব্দি, এই নিচ থেকে পুরো গাছটাকে মানে একদম খুব সুন্দরভাবে লাইটিং করা। রাত্রিবেলা আসলে হয়তো ভালো লাগবে দেখতে, হয়তো না ভালো তো লাগবে অবশ্যই, এখন দিনের বেলাতেই বোঝা যাচ্ছে না। তো চলো এবার ভেতরে যাই। প্রথমে ঢোকার সময় ওনারা আগেই জিজ্ঞেস করে নেন যে আমরা কতজন আছি, সেই অনুযায়ী ওনারা একটা চেয়ার টেবিল বলে দেন। যদিও বা নিজেদের ইচ্ছা অনুযায়ী বসা যায়, সেটা কোনো ব্যাপার নয়। তবে দুজন আসলে দুজনের মতো ব্যবস্থা রয়েছে, চারজন আসলে চারজন, এরকম যতজন আসবেন ততজনের মতোই ব্যবস্থা রয়েছে এখানে বসার। তো আমরা একটা চেয়ার টেবিল দেখে বসে গেলাম। আর ঢোকার মুখে ওনারা এটাও জিজ্ঞেস করে নেন যে আমরা কি ড্রিঙ্কস নেব, তো সেই অনুযায়ী ওনারা সেটাই পরে সার্ভ করে থাকেন। আর এই ভেতরের অ্যাম্বিয়েন্সটাও খুব সুন্দর, প্রচুর মানে এখানে চেয়ার টেবিল রয়েছে, তারপরে সাজানো গোছানো খুব সুন্দর। আমি তো একদিকেরটা দেখালাম, আরও ভেতরে অনেক জায়গা রয়েছে বসার। তারপরে আবার আমি চলে এসেছিলাম এই মেন কোর্সের দিকে। এখানে স্টার্টার, মেন কোর্স, ডেজার্ট সব রকম আলাদা, মানে আলাদা আলাদা ভাগ রয়েছে, সব রকম কিছুই রয়েছে এখানে। আর প্রচুর আইটেম এখানে, চিকেনের আইটেম থেকে শুরু করে চিংড়ি মাছ, তারপরে আরও অনেক কিছু রয়েছে, মাশরুমও রয়েছে, তারপরে তেলাপিয়ার একটা ডিশ থাকে সেটাও রয়েছে। তারপরে আমি তো খুঁজছিলাম মোমো, তো আমার বর দেখিয়ে দিল এই দেখো তোমার মোমো রয়েছে। তো এইখানে মোমো ছিল। আর তারপরে যাই হোক ওখান থেকে আবার চলে এলাম। আমি স্টার্টারের দিকটায়, এখানেও অনেক কিছু রয়েছে। এই যে চিজ রোল থেকে শুরু করে লবস্টার রোল, লবস্টার রোলটা খেতে আমার খুব ভালো লাগে। বাটার গার্লিক ব্রেড ছিল, পাস্তা, এই যে এখানে তেলাপিয়া ছিল, আরও অনেক রকম কিছু। মানে এত রকমের আইটেম যেটা গুণে শেষ করা যায় না, খেয়ে তো শেষ করাই যাবে না। এখানে চিংড়ি ছিল, এছাড়াও অনেক কিছু। আর এদিকে তো গেল স্টার্টার। এরপর আমি আবার চলে গিয়েছিলাম ডেজার্টের দিকটায়। তো চলো ডেজার্টের দিকটা তোমাদের একবার ঘুরিয়ে দেখিয়ে দিই। এইখানে একরকম খাজার মতো একটা জিনিস ছিল যেটা খেতে বেশ ভালো লাগে। তারপর এখানে ছিল জেলি, জেলিগুলো খুব সুন্দরভাবে চৌকো করে কাটা। তারপরে কাস্টার্ড ছিল, এছাড়াও অনেক রকম বিস্কিট ছিল দেখলাম, এছাড়াও ছিল পেস্ট্রি। আর এদিকে আবার ছিল আইসক্রিম, আইসক্রিমের মধ্যে স্ট্রবেরি ফ্লেভারেরও ছিল, চকলেট ফ্লেভারেরও ছিল। আর এইদিকে দেখো একটা ছোট ছোট মতো গজার মতো ছিল, বেশ ভালো লাগছিল ওটা খেতে। আর এখানে ছিল অনেক রকম ফ্রুটস, তার সঙ্গে স্যালাড ছিল, তারপরে ডিম সেদ্ধ ছিল, আর এদিকে ছিল নানা রকমের সস। আর এইদিকে ছিল সুশি। এরপর আমি আবার আমার প্লেটটা সুন্দরভাবে গুছিয়ে নিয়ে চলে এসেছি। দেখো এখানে যা কিছুই দেখছো সব কিছুই ছিল স্টার্টার। তো মেন কোর্সের মধ্যে দুটো নিয়েছিলাম মোমো, আর ও ওদিকে ওর মতো গুছিয়ে নিয়েছিল প্লেট। আর তারপরে আবার এদিকে চলে এসেছে ড্রিঙ্কস। তো এই ছিল সেদিনকে আমাদের খাওয়া দাওয়া। তবে এখানেই শেষ নয়, আমি আবার পরে গিয়ে নিয়ে চলে এসেছিলাম পেস্ট্রি। আমার পেস্ট্রি খেতেও খুব ভালো লাগে, তো 4 রকমের নিয়েছিলাম একটা করে, আর নিয়েছিলাম একটা আইসক্রিম। আর ও কিছু আইসক্রিম বা পেস্ট্রি কিছু নেয়নি, ওর এগুলো খুব একটা ভালো লাগে না খেতে, তাই ও নিয়েছিল কিছু ফল আর কাস্টার্ড। তারপর খাওয়া দাওয়া শেষে ও যখন আবার বিল পেমেন্ট করতে গেছে, তো তখন আমি একটু সময় পেয়েছি দেখে ভাবলাম এগুলো কি থাকে একটু দেখি। তো সবসময় দেখি কিন্তু সেভাবে নেড়েচেড়ে দেখা হয় না। তারপরে সেদিনকে একটু দেখছিলাম, তো দেখি এটা ছোট ছোট পাউচ প্যাক সুগারের। তো এই যে এখানে লিখেছে প্রিমিয়াম পিওর can sugar, আর এটা হচ্ছে সুগারের, আর এইটা হচ্ছে সুইটনার। এ দেখো এখানে লেখা আছে 0 ক্যালোরি সুইটনার। যে চিনি খেতে চাইবে সে চিনি, আর যে সুইটনার খেতে চাইবে সে সুইটনার দিয়ে খেতে পারবে। আর এইখানে তো নুন, গোলমরিচ, সয়া সস এগুলো ছিল দেখলাম।
এগুলো সবসময় দেখি টেবিলে, কিন্তু না কোনোদিন গুরুত্ব দিয়ে ভালোভাবে দেখিনি। তো আজকে মানে সেদিনকে দেখেছিলাম আর কি। আর এখানে ওনারা মানে এই চাইনিজ রেস্টুরেন্টে দেখি এই জিনিসটা দিয়ে থাকেন, এটা হচ্ছে ফরচুন কুকি। যখন বিল দিতে আসেন ওনারা টেবিলে, তো ওই বিলের সঙ্গে এই পার হেড একটা করে এই কুকিজ দিয়ে থাকেন। আর এই কুকিজের ভেতর একটা ছোট্ট কাগজ থাকে, যেটার মধ্যে অনেক রকম মেসেজ দেয়া থাকে, যেমন গুড লাক উইশ থাকে, অনেক সময় অনেক কিছু থাকে লেখা। তো সেটা এখানে দেখি চাইনিজ রেস্টুরেন্টে ওনারা এটা দিয়ে থাকেন স্পেশালি। তো আমরা বেরিয়ে যাচ্ছিলাম আর তারপরে অ্যাকোরিয়ামটা চোখে পড়লো, আমি ভাবলাম এটারও একটু ভিডিও করে নিই, সুন্দর সুন্দর মাছ রয়েছে ভেতরে। তো আমরা সেদিন এখান থেকে বেরিয়ে আরও একটু বাইরে ঘোরাঘুরি করেছিলাম। তো পুরোটার এই ভিডিওতে আমি দিলাম না, ওটা আবার আরেকটা ভিডিও অন্য বানাবো পরে। তো চলো আজকের মতো এইটুকুনি, তোমাদের সঙ্গে আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।